দেশের লাগে খেলাইবার লাগি না, আর রিপ্রেজেন্ট করতে পারি আমরা বিয়ানীবাজার, আমরা সিলেট সবরে। তো আমি বাচ্চা তাই ফুটবল খেলাইলাম অনেস্টলি। সো আমি ইটালিত খেলাইছি, আমি
বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ডাকে সাড়া দিয়ে যুক্তরাজ্য থেকে বাংলাদেশি বংশোদ্ভূত বিয়ানীবাজারের সন্তান তানভীর এসেছেন বাংলাদেশে। ষোলোই জুন সকালে লন্ডন থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরগামী একটি ফ্লাইটে করে তিনি আসেন। এ সময় তার এলাকাবাসী এবং ভক্ত সমর্থকরা ফুলেল শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নেন এবং এয়ারপোর্ট থেকে তাকে মোটরসাইকেল শোডাউন দিয়ে তার গ্রামের বাড়ি শেওলা ইউনিয়নের উত্তর দিগলবাগ গ্রামে নিয়ে আসেন। দেশে আসার পর তানভীর আহমেদ সকলের কাছে দোয়া চেয়েছেন এবং বিয়ানীবাজার তথা পুরো সিলেটের হয়ে তিনি প্রতিনিধিত্ব করবেন বলে জানান।
এটা আমার দেশ, সো আমার ভালো লাগে আইতে। আমার আব্বা আম্মা সবসময় আমার আনছন নিছেন। সো আর প্লাস পয়েন্ট হচ্ছে আমরা এখন বাংলাদেশ ফেডারেশন ছাড়া মানে একটা চান্স দিছে খেলাইবার লাগিন দেশের লাগিন। So it's a trial try try করবার লাগিন। So that's the purpose of coming and of course the love Bangladesh. ইনশাল্লাহ আপনার সবাই দোয়া করবা যে সপ্তাহ সপ্তাহ বালা যায়, আমি চান্স পাই দেশ দেশ দেশের লাগে খেলাইবার লাগি না, আর রিপ্রেজেন্ট করতে পারি আমরা বিয়ানীবাজার, আমরা সিলেট সবরে। সো ইয়া, সবরে দোয়া হয় যেন। তো আমি বাচ্চা তাই ফুটবল খেলাইলাম অনেস্টলি। সো আমি ইটালিত খেলাইছি, আমি পাঁচ বছর বড় বড় টিমের লগে চান্সও পাইছি, কিন্তু ইলা গুরুত্ব দিছি না, বাচ্চা মানুষ আসলাম।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ ফুটবলের অনূর্ধ্ব তেইশের ট্রায়ালের জন্য দেশে এসেছেন তানভীর। ট্রায়াল অনুষ্ঠিত হবে আগামী সাতাশ থেকে উনত্রিশ জুন পর্যন্ত। তাকে ঘিরে তার গ্রামবাসী বেশ উচ্ছ্বসিত এবং তার আগমনে পুরো এলাকা জুড়ে বইছে আনন্দ উল্লাসের জোয়ার।
তাদের টিমের লগে আপনার সবসময় খেলাইন আর গুড লাক, আপনার তাই বাংলাদেশের চান্স পাইছেন, যদি আল্লাহ তালা তাদের সাহায্য করে, আল্লাহর হুকুম থাকে আর তারা টিমের লগে জয়েন হইতে পারেন, তো আমরা খুশি হইব সব, আমরা এলাকার এবং ফ্যামিলির সব মানুষ খুশি আপনার।
বাংলাদেশ বাফুফের মাধ্যমে যে বাংলাদেশের জাতীয় দলের ট্রায়ালের লাগি তান্ত্রে আমন্ত্রণ করা হয়েছে। তো আমরা সবচেয়ে আনন্দিত বা খুশি, আমরা ঈদের উদযাপনের লাখান আমরা উদযাপন করি। আর আমার চাচাগর ভাই আইসো যে বাংলাদেশের ইয়া তাই খেলাইবা, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবা।
এখন আমরা বিশ্বাস করি যে একসময় বাংলাদেশ বিশ্ব ফুটবল দরবার ভালো একটা কম্পিটিশন করব।
Tanvir Lodi, Times T V.